মোহন ভাই, আপনি যদি ভিডিওটা দেখে থাকেন, সাইফুল ভাই এবং শরীয়ত ভাই নিশ্চয়ই আপনাদের সামনে এই ভিডিওটা। এটা কি আপনার ছেলেরা আপনাকে খেতে দেয় না?
না, তাকে তো আমার তোর আসে না।
বাংলাদেশ ডিএপি ছিল 1400 টাকা, সেখন 2000 টাকা, তাও সার মার্কেট আউট পাওয়া যাচ্ছে না।
সব পাওয়া যায়, মাংসটা মাঝে মাঝে পাওয়া যায়, মাঝে মাঝে পাওয়া যায় না।
সারের এই যে সিন্ডিকেট, সার ডিলারের কাছ গেলে বলছে সার নেই।
প্রিয় দেশবাসী, প্রিয় ভাই এবং প্রিয় বন্ধুরা, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি মিডিয়া ওয়ার্ল্ড আলমডাঙ্গার পক্ষ থেকে। আমি সারিয়া শরীফ। প্রিয় বন্ধুরা, আপনারা হয়তো জেনে থাকবেন যে Media World Alamdanga গ্রামীণ বাজার নামে একটি পর্ব করে থাকে, তারই ধারাবাহিকতায় আমরা চলে এসেছি কালিদাসপুর ইউনিয়নের মুনাকষা বাজারে। প্রিয় দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করব এই বাজারটি কতদিন ধরে বসে এবং দেখানোর চেষ্টা করবো এই বাজারে কি পাওয়া যায় এবং কি দরদাম কেমন। প্রিয় বন্ধুরা, ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের সাথে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজ থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। প্রিয় বন্ধুরা, চলুন আপনাদের দেখানোর চেষ্টা করি আলমডাঙ্গা উপজেলার কালিদাসপুর ইউনিয়নের এই মুনাকষা বাজারটি। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি একজন আখ খুলছে, তার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
শাহিন।
বাসা কোথায়?
কুমারী।
কুমারী। এই আপনি কি বিক্রি করছেন?
আমি গ্যান্ডারি আখ বিক্রি করছি।
কোথা থেকে নিয়ে আনেন এই আখগুলা?
এটা আমার নিজেরই ভাই।
নিজে চাষ করেন?
জি।
কত করে পিস?
আখ খান।
আখ পরে খাচ্ছে, কথা বলেন আপনার সাথে। কত করে পিস আখ?
সব একরকম তো বিক্রি হয় না, 70 টাকা, 60 টাকা, 50 টাকা, 40 টাকা।
ছোট ছোট করে কাটি 10 টাকা।
ওগুলো 10 টাকা।
আপনি কি পাইকারি বিক্রি করেন না?
পাইকারি বিক্রি করি।
আরে খুচরাও বিক্রি করেন? কোন কোন হাটে বিক্রি করেন?
আমি কুমারী বেশি, এই যে মুনাকহের হাট বেশি, দুর্লভপুরে বেশি, কুলতাডাঙ্গায় বেশি।
কি পরিমাণ বিক্রি হয় আপনার এখানে?
বিক্রি আমার এক বছর বিক্রি হয়।
আপনি কি 12 মাসে কি আখ পাওয়া যায়?
জি, 12 মাস বলতে কি, 12 মাস তো এটা আমি ব্যবহার করি না। আজকে 5 মাস ধরেন, এখন এক মাস।
কতটুকু পরিমাণ?
আমার 26 কাটা হয়েছিল।
26 কাটা। সব কি শেষ?
না, এখনো আছে।
এখনো কতটুকু পরিমাণ?
এখনো হাজার খানিক পিস আছে।
হাজার খানিক পিস। সব মিলিয়ে বিঘা প্রতি আপনার কত টাকা আসে?
বিঘাতে আমি গতবার লাখ চারিক টাকা হয়েছিল।
এক বিঘা চাষ আখ চাষ করে 4 লাখ টাকা। প্রিয় দর্শক, কত লাভজনক একটা ফসল আপনারা দেখেন। আগে এখন কেউ আখ চাষই করতে চায় না, আর ইনি এক বিঘা আখ চাষ করে 4 লক্ষ টাকা। আপনারা সবাই আখ চাষে উৎসাহী হবেন, আখ চাষ করবেন, তাহলে এনার মতো লাভবান হতে পারবেন। কি বলেন দর্শক, আমরা দেখতে পাচ্ছি এক ভাই ফুলকপি নিয়ে, এক বস্তা ফুলকপি নিয়ে দাঁড়ায় আছে।
ভাই?
তার সাথে একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
বাসা কোথায় আপনার?
বাসা আবরি।
আপনি কি ব্যবসা করেন?
ব্যবসাই করি।
এটা কি কিনে আনা?
জমিতে। জি, ব্যবসা করি, কিন্তু আমি তো নিয়ে আসছি আজকে জমি।
কতটুকু পরিমাণ চাষ করেছেন?
আমি 1 বিঘে।
1 বিঘা। এই যে এই আখ কত করে পিস বিক্রি করছেন?
এটা ঠিক নাই, জোড়া 10 টাকা।
জোড়া 10 টাকা। প্রিয় দর্শক, জোড়া 10 টাকা, তার মানে গরুকে খাওয়াতে পারলে মনে হয় কম দামে মোটা হবে মনে হয়, মানুষ খাওয়ার দরকার নেই। এত কম দাম কেন
ভাই? এখন কি করার, এখন যা দেখছেন তো অবস্থা।
এর আগে কি দাম বেশি ছিল?
এর আগে ছিল 80-90 টাকা কেজি,
আর এখন এক এক পিস 5 টাকা।
জি।
কি বলছেন?
সরকার ভালো, কপিকলার দাম কমাই দিয়েছে, সুন্দর হয়েছে, আমাকে জনগণের উপকার হয়েছে।
আপনারা খান, সমস্যা কি?
দাদু ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
মোহাম্মদ আব্দুল বারি হুজুর, পাইকপাড়া।
বাসা কোথায়? বয়স কত আপনার?
73 মতো হবে।
73, 75। কয় ছেলে মেয়ে?
ছেলে 6টা, মেয়ে 4টি।
ছয়টা ছেলে। ছয়টা ছেলে কি বাড়িতে থাকে?
সবাই বাড়িতেই।
তাই?
জি, একটা খালি বিদেশ, ওটা মালয়েশিয়া।
কোন দেশে থাকে? কি নাম?
মোহাম্মদ মোহন হোসেন।
মোহন ভাই, আপনি যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনার আব্বুকে আমরা বাজারে পেয়েছি, কেমন লাগছে দেখে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনার ছেলেকে কিছু বলার আছে? ছেলে কি বলবেন?
কি বলবো, সে ইনশাল্লাহ ভালোই আছে, খারাপ না।
ভালো থাকবে না?
জি ভালো আছে।
সেজন্য দোয়া করবেন তো?
জি অবশ্যই তো দোয়া।
প্রিয় মোহন ভাই, আপনি দেখতে পাচ্ছেন আপনার আব্বুকে পেয়েছি। আব্বু আপনার জন্য, বাপরা সবসময় ছেলের জন্য দোয়া করে, আপনিও আর আপনার আব্বার জন্য দোয়া করবেন। আপনার ওয়াইফ বেঁচে আছে তো?
জি।
সুস্থ আছে?
জি।
আমরা এক চাচাকে দেখতে পাচ্ছি শাক আলু বিক্রি করছে, চলেন তার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
আমসার আলী।
বাসা কোথায়?
বাসা বাঙালপাড়া।
আপনি কি ব্যবসা করেন নাকি নিজের জমি চাষ করা?
আমি ব্যবসা করি।
এটা কি কিনে এনেছেন? কত করে কেজি বিক্রি করছেন শাক আলু?
40 টাকা কেজি।
40 টাকা কেজি। কোন কোন হাটে ব্যবসা করেন আপনি?
এই হাটে করি, ওই পাইকপাড়া, ওই খালের পাড়, ওই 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 হাটে।
আচ্ছা, এই আপনার বাসা কোথায় বললেন?
বাঙালপাড়া।
এই বাঙালপাড়া তো গ্রামের নাম কি?
গ্রামের নামই বাঙালপাড়া, আর বাড়ি হয়েছে ওই মিরপুর থানা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
950 টাকা সার, 1450 টাকা।
আচ্ছা,
বাংলাদেশ ডিএপি ছিল 1400 টাকা, সেখন 2000 টাকা, তাও সার মার্কেট আউট, পাওয়া যাচ্ছে না। তো চাষির এই সরকার কি করছে? আমাকে দরকার চাষির জিনিস কমতি।
আপনি কি চাইছেন সরকারের কাছে?
আমরা যাচ্ছি যে সারের দাম কমুক, সারের এই যে সিন্ডিকেট, সার ডিলারের কাছ গেলে বলছে সার নেই, সার ফুরি গেছে, তো সারই পাওয়া যাচ্ছে না।
আচ্ছা,
আর এই সার বলছে 950 টাকা ডিএপি, সেই সার এখন আজকে 1450, আর বাংলাদেশ ডিএপি ছিল 1400, সেটা এখন 2000 টাকা, তা পাওয়া যাচ্ছে না। তাহলে আমরা কিভাবে আর ফসল আবাদ করি কম দামে দেব?
প্রিয় দেশবাসী, যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তাদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, জনগণের সবার একটাই চাওয়া, এই যে সার সিন্ডিকেট, এই সিন্ডিকেটের কারণে সারের দাম বেড়ে যাচ্ছে 950 টাকা, ডিএমপি এখন 1400 টাকা। এইগুলা নজর দেওয়ার জন্য অবশ্যই দৃষ্টি আকর্ষণ করছি, এগুলা সুষ্ঠুভাবে তদন্ত করবেন এবং আইন যারা অবৈধ কাজ করছে তাদের আইনগতভাবে ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করা হলো। ঠিক, আপনার নাম কি?
আব্দুল।
বাসা কোথায়?
আপনারা তুলি
সুতাইল, একই জায়গায় বাড়ি।
এই যে এই বাজারটা, চাচা আপনার বাসা কোথায়?
ধরেন ভাই, ধরেন ভাই।
আমার বাড়ি সুতাইল।
সুতাইল।
জি।
এই যে এই বাজারটা কতদিন ধরে চলে?
এই বাজারটা তাও 20 বছর।
20 বছর।
20 বছর।
কি বারে কি বারে বসে?
এই শুক্রবার আর মঙ্গলবারে।
শুক্রবার আর মঙ্গলবারে।
জি।
কি কি পাওয়া যায় বাজারে?
এই বাজার আছে গা কাঁচা বাজার সব পাওয়া যায়, সব পাওয়া যায়, সব পাওয়া যায়।
সব পাওয়া যায়। মাছ মাংস
মাংসটা মাঝে মাঝে পাওয়া যায়, মাঝে মাঝে পাওয়া যায় না।
মাঝে মাঝে পাওয়া যায়, মাঝে মাঝে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
ও, এই যে আপনারা যে সবাই একটি অভিযোগ করছে সারের দাম বেশি, আপনার বক্তব্যটা কি বলেন?
সারের দাম বেশি। আমারও একই বক্তব্য, সার পাওয়া যাচ্ছে না, একেবারে সার পাওয়া যাচ্ছে না।
সার
ডিলারে ঝামেলা করছে, ঝামেলা ডিলারের।
এটা হচ্ছে ডিলারের ঝামেলা কথা, তাই না? আমরা দেখতে পাচ্ছি এক চাচা মূলা নিয়ে বসে আছে, কিন্তু কোনো বিক্রি নেই আমার মনের মধ্যে বলছে। চাচার সাথে একটু কথা বলে। আসসালামু আলাইকুম চাচা, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। সানোয়ার, বলরামপুর।
বাসা কোথায়? আপনি কি ব্যবসা করেন?
জি না, চাষ করেছি 10 কাটা,
এ কি চাষ করেছেন? কতটুকু পরিমাণ চাষ করেছেন? 10 কাঠা। কতটুকু নিয়ে এনেছেন এই বাজারে?
বেশি নাই, মন খান মতন।
বিক্রি হয়েছে তো?
এই অল্প অল্প হাত, 10 টাকা কেজি।
কত করে বিক্রি করছেন? 10 টাকা কেজি। তাও তো মনে হয় বিক্রি হচ্ছে না।
জি না,
আপনি যে চাষ করেছেন খরচ উঠবে তো?
ও খরচ অর্ধেকই উঠবে না, তোর খরচ তো দূরই থাকে, অর্ধেকই উঠছে না।
দেখতে পাচ্ছি এই যে বাস্তায় করে লাউ নিয়ে এনেছে, সামনে কিছু লাউ রেখে আরামে বসে আছে, মনের সুখে ফোন চালাচ্ছে। ভাইয়ের কাছ থেকে একটু শুনি। ভাই আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। নাম জাকারিয়া, পাইকপাড়া, কালিদাসপুর।
বাসা কোথায়? পাইকপাড়া। এই যে লাউ আপনি কতটুকু পরিমাণ চাষ করেছেন?
15 কাঠা মতো।
15 কাঠা মতন। কি দাম পাচ্ছেন আপনি?
এই যে 20 টাকা 25 টাকা বিক্রি করে।
আপনার কি খরচ হচ্ছে, লাভ হবে তো? লস?
লস লস বলতে আগে দাম পাইছি, এখন একটু কম বাজার মূল্য।
প্রিয় দর্শক, এক চাচা দেখছি পান কিনছে, পান কিনতে আসছে, এখানে একজন বিক্রি করছে, তার সাথে একটু কথা বলি। সালাম আলাইকুম স্যার, বাসা কোথায় আপনার?
ওয়ালাইকুম আসসালাম। এই মোনাকাশা।
মুনাকষা। এই যে পান কি খান আপনি একলা খান না চাষি বাড়ি?
জি, আমার মার জন্যে
আপনার মার জন্যে। ও, কয় টাকা ফোন কিনলেন?
ও 10 টাকা 10 ঘন্টা।
বাসা কোথায় বলেন তো?
আমার বাড়ি সুতাইল। শুনো, নতুন সুতাইল না, পুরাতন সুতাইল।
সুতাইল, নতুন পাড়া নাকি? পুরাতন সুতাইল। আপনি কি পান ব্যবসা করেন না আপনার বড় আছে?
না, আমি ব্যবসা করি, আমি কিনে নিয়ে এসে বেশি। হ্যাঁ,
এই যে পান কত করে এই ফোন বিক্রি করছেন?
20 টাকা আছে, 80 টাকা আছে, সর্বোচ্চ নিম্ন না সর্বোচ্চ বেশি, সর্বোচ্চ বেশি আছে 150 পর্যন্ত।
সর্বোচ্চ কত? সর্বোচ্চ বেশি আপনার কাছে আছে?
না, আমি এগুলো বেশি না, এগুলো গ্রাম অঞ্চলে চলে না, এই শহর এগুলো এই 90।
এই যে এগুলো কত করে বিক্রি হচ্ছে? এক চাষা দেখছি 4টে বেগুন, কিছু মূলা, পালং নিয়ে বসে আছে, তার সাথে একটু কথা বলে। আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, বাসা মুনাকাশা।
বাসা কোথায় আপনার? মোনাকষায়। আপনি যে এই মালগুলো নিয়ে বসে আছেন, আপনি কি ব্যবসা করে ব্যবসায়িক নাকি আপনি চাষ করেন?
না, চাষ করি আপনার।
এই যে মূল পালং শাক কত করে কেজি,
এই 10 টাকা কেজি।
কতটুকু পরিমাণ চাষ করেছেন?
এই অল্প, ওই কাটা আসছে মতন।
আর মূলা
মূলাও অল্প, ওই কাটা তিন মতন। সপ্তাহে করি বেগুন কাটা দশেক।
আর বেগুন? বেগুন আপনি সব রকম চাষ করেন, আর কি কি চাষ করেন?
ধানের চাষ করি।
তাই। আপনার ছেলে মেয়ে কয়জন?
চারটে ছেলে একটা মেয়ে, দুটো বাইরে আছে আর একটা মালয়েশিয়ায়।
কি করে ছেলেরা? কোন দেশে? কি নাম বলেন তো?
মালয়েশিয়া আছে আপনার সাহেব বোলার আছে শরীয়ত।
সাইফুল ভাই এবং শরীয়ত ভাই, নিশ্চয়ই আপনাদের সামনে এই ভিডিওটা যাবে, অবশ্যই আপনারা দেখবেন। যদি ভিডিওটা দেখে থাকেন, আপনার আব্বুকে এই যে পালং শাক বিক্রি করতে দেখছি বাজারে এসে, তার কথা শুনছি, আপনার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চাচা, ছেলেদের কাছে আপনার কি চাওয়া পাওয়া আছে?
কি সব চাষাবাদ করে।
কি বলবেন ছেলেদের, কি বলবেন?
তাকে আর আপনার কি বলবো, এখন তারা বাইরে গিয়েছে, সংসার চলে না, বাইরে গিয়েছে ইনকাম করার জন্যে।
ছেলেরা কি ভালো দোয়া করবেন ছেলেদের জন্য?
হ্যাঁ, দোয়া তো করি, নিজের ছেলে দোয়া করে না।
বাপরা সবসময় চায় ছেলেরা ভালো থাকুক, ছেলেদের জন্য দোয়া করে।
হ্যাঁ
আপনারা আপনার আব্বার জন্য দোয়া করবেন যারা আপনার আব্বা ভালো থাকেন। চাচি ভালো আছে তো?
হ্যাঁ, আল্লাহ ভালোই রেখেছে।
সাইফুল ভাই, শরীয়ত ভাই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। আপনার আব্বু সাক্ষাৎকার নিলাম, ছেলেদের জন্য দোয়া করবেন অবশ্যই।
আল্লাহ তো ভরসা করবে তো বটে, ছেলেকে জন্য দোয়া দেবে, বাপ মা যা করবে সেটি কাজে লাগবে তাকে।
ঠিক আছে, ভালো থাকবেন চাচা। কিছু হলুদ, শুকনা ঝাল এবং কিছু ঝালের গুঁড়া ধুনি নিয়ে বসে আছে, তার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, আপনার বয়স কত?
ওয়ালাইকুম সালাম। আমার বয়স 82।
তো আপনি আমার দাদার বয়সের, 82 বছর বয়স, এখনো এই ব্যবসা করছেন?
82।
আপনার ছেলে মেয়ে নেই?
হ্যাঁ, দুটো
কয়টা ছেলে মেয়ে? ছেলে না মেয়ে?
মেয়ে, প্রথম বড় ছেলে, তারপর ছেলে, তারপরে আরেক ছেলে মারা যাওয়ার পরে আরেকটা ছেলে, আর দুটো, একটা
আর ছেলে? মোট ছেলে কয়টা আর মেয়ে? ছেলে দুটা কি করে?
চাকরি করে।
আপনার 82 বছর বয়সে দুইটা ছেলে চাকরি করে, আপনি কেন ব্যবসা করবেন?
ব্যবসা করি না, আমার লাভের চিন্তা না, আমার পাঁচটা লোকের মুখ দেখার জন্যে নামাজ পড়ি, দিন যাচ্ছে না কিন্তু আমি আসি পাঁচটা লোকের দেখার জন্য, আমাকে দেখবে, আমি তাকে দেখবো।
ছেলেরা কি আপনাকে খেতে দেয়?
হ্যাঁ, সব প্রতিদিন খবর নেবে, প্রতিদিন।
খোঁজ খবর নেয় সবসময়? আপনি তো নামাজ কালাম পড়বেন, খাবেন দাবেন, ঘুমাবেন, আপনার কি করে ব্যবসা করতে হবে বলেন?
এটা আমার মনের ব্যাপার।
আমরা অনেক হাটে গিয়েছি, এমন মুরব্বী মানুষ ব্যবসা করে, বলে যে আমার ছেলেরা আমাকে খেতে দেয় না।
আমার দুই ছেলে আগেই টাকা দিয়ে দেবে, ছেলেরা নিষেধ করে, আমি মানে গোপনে করি ব্যবসা।
আপনার এগুলো করা উচিত নাই। গোপন ব্যবসা আবার গোপন হয় নাকি? আপনি নামাজ কালাম পড়বেন, মসজিদে নামাজ পড়বেন আর বাড়ি এসে ঘুমাবেন। আপনার কি করতে ব্যবসা করতে হবে? আপনার দুইটা ছেলে ব্যবসা চাকরি করে, আপনার নেশা এটা নাকি?
এই নেশা ছাড়া কী
আর দাদি বেঁচে আছে?
সে আছে,
হ্যাঁ, সুস্থ আছে তো?
সে অসুস্থ।
অসুস্থ আছে। আসলে আমার মনে হয় কিছু কিছু বাপ চায়, বাপ মা ছেলেদের কিছু লুকাইতে চায় যে ছেলের বদনাম হবে, এই জন্য বলতে চায় না। হয়তো তেমনও হইতে পারে, আমি সঠিক জানি না, তিনি হয়তো ছেলেদের দোষ দিল না। প্রিয় দর্শক, আমরা এক মুরব্বীকে দেখতে পাচ্ছি, তিনি কিছু বেগুন আর কিছু মেসরি নিয়ে বসে আছে। চলেন তার সাথে একটু কথা বলি। সালাম আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম। লুৎফর রহমান, পাইক পড়ায়।
বাসা কোথায়? বয়স কত আপনার?
70 হয়ে গেছে।
70। ওনার বয়স বলে 82 বছর, ওনার থেকে কি আপনার বয়স 70 না বেশি?
কমই হবে না,
কমই হবে। আপনার কয় ছেলে মেয়ে?
দুই ছেলে।
কি করে?
ওই ভ্যান ট্যান চালায়।
ভ্যান ট্যান চালায়। এই যে আপনি যে বেগুন কি ব্যবসা করেন না আপনার নিজে চাষ করেন?
ব্যবসা করি।
ব্যবসা করেন। তো এই যে ব্যবসা করি, এটা কি আপনার ছেলেরা আপনাকে খেতে দেয় না?
না, তাকে তো আমার তোর আসে না।
আসে না না? প্রিয় দর্শক দেখেন, এত বছর বয়স হলেও তিনি ব্যবসা করে খাচ্ছেন। দুইটা ছেলে ভ্যান চালায়, যাই হোক কর্ম করে। তার বাপ, আপনার ওয়াইফ বেঁচে আছে? আপনাদের দুইজনে আপনি যা ব্যবসা করেন তাই দিয়ে সংসার চলে, তাই না? আপনার ছেলেরা খোঁজ খবর নেয় না?
না, না নেওয়ার মতন।
না নেওয়ার মতন, তাই না? প্রিয় দর্শক, যাদের বাপ মা বুড়া হয়ে গেছে অবশ্যই উচিত বাপ এবং মাকে খাওয়াবে, ভরণ পোষণ করবে। বাংলাদেশের একটা আইন হওয়া উচিত, বাপ এবং মা বুড়া হয়ে গেলে পারে তার ছেলেরা তার ঠিক মতন ভরণ পোষণ করবে। এই বয়সে দেখেন কি অবস্থায় মুরব্বী বয়সে চারটা বেগুন আর চারটি মেসরি নিয়ে বসে আছে। আপনার কোন কোন হাটে আপনি ব্যবসা করেন?
এই পাইক পড়া হাট, এই হাট।
তো এই যে আপনার এই যে এখানে যে যা বিক্রি করেছেন তাতে কত হাজিরা হতে পারে আপনার?
আজকে হবে না।
আজকে হাজিরা হবে না। অন্যদিন কত হাজিরা হয়?
ওই 200 300।
এই 200 300 400 হাজিরা হয়ে গিয়ে আপনার সংসার চলে?
ওই দুইজনে চলে যায়।
খুব কষ্টে চলে।
খুব কষ্টে।
কষ্টে চলে। প্রিয় দর্শক দেখেন কষ্ট, মানুষ কত মানুষ কোটি কোটি টাকা ফেলে দিচ্ছে, নষ্ট করে ফেলছে, আর তারা কি কষ্টে জীবনযাপন করছে, খুবই কষ্টের বিষয়। ঠিক আছে, ভালো থাকবেন, দোয়া করি সুস্থ থাকেন।
আল্লাহ রাখেন।
আপনিও দোয়া করেন আমাদের জন্য।
ভালো থাকেন।
চাচা একলা একলা দেখছি কিছু সিঙ্গারা, চপ এবং বড়া নিয়ে বসে আছে এবং বড়া ভাজতেছে, তার সাথে একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
হ্যাঁ।
চাচা বাসা কোথায়?
কেনি।
এখানেই। আপনি কি শুধু এই আজকে হাটের দিন বেচেন না অনাটেও বিক্রি করেন?
অনারও বেশি।
অনাটেও বিক্রি করেন। আপনি কি একলাই সব কিছু করছেন? আপনার কি সাহায্য করা কেউ নেই?
সাহায্য করার লোক আছে।
প্রতি হাটের দিন আপনার কি পরিমাণ বিক্রি হয়?
ওই 1000-1200 টাকা হয়।
মাত্র 1000-1200 টাকা। এটা সব লাইন দিয়ে চেয়ারে বসে খাওয়া দাওয়া করছে। যারা দোকান দিয়েছে তাদের সাথে একটু কথা বলি। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ শাকিল হোসেন।
বাসা কোথায়?
বাসা মুনাকাশা।
মুনাকষা। এই যে আপনি এই দোকানটা কতদিন ধরে দিয়েছেন?
তাও 3 বছর।
3 বছর। কি কি বিক্রি করেন এখানে?
এখানে ঝালমুড়ি, ছোলা বুন্দি, তারপরে বড়া, চপ, সিঙ্গারা।
প্রতি হাটের দিন না প্রতিদিন করেন?
প্রতিদিন।
প্রতিদিনই। কি পরিমাণ বিক্রি হয় প্রতিদিন?
হয় টুকটাক ভালো হয়।
হাটের দিন কি বেশি হয়?
জি, হাটের দিন বেশি হয়।
তো দর্শক, আমরা এখানে অনেক মাছের বিক্রেতাকে বসে থাকতে দেখছি, সবারই প্রায় শেষ শেষ পর্যায়ে, কিন্তু এই ভাইয়ের মাছ মনে হচ্ছে এখন ধরাই রয়েছে। কারণটাকে আমরা একটু শুনি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
বাসা কোথায় আপনার?
আমার বাসা পাইকপাড়া।
পাইকপাড়ায়। সবার মাছ বিক্রি হয়ে গেছে, আপনার বাটা মাছ শুনি যে বাটা মাছ অনেক সুস্বাদু এবং স্বাদ লাগে, তাই আপনার মাছ বিক্রি হয়নি কেন বলেন?
বাটা মাছ এখন কম খাচ্ছে একটু।
কারণ কি?
এখন কারণ এখন তরকারির দাম কম তো, এই জন্য মাছ কম খাচ্ছে।
কত কেজি বিক্রি?
140 টাকা কেজি।
140 টাকা। প্রথমে নিয়ে এসে কত করে বিক্রি করছেন?
ওই 150।
আর সন্ধ্যার পরে কত করে বিক্রি করেন?
সন্ধ্যার পরে এখন কাঁচামাল 120 হইতে পারে, 100 হইতে পারে।
100 হতে পারে। প্রিয় দর্শক, যদি সন্ধ্যার পরে কেউ মাছ কিনতে চান তাহলে কম দামে পাবেন, আপনারা অবশ্যই সন্ধ্যার পরে আসেন। এই কত কেজি এনেছেন মোট?
এ মাছ এনেছে 35 কেজি, এখন 15 কেজি আছে।
তার মানে 20 কেজি মাছ বিক্রি হয়েছে, সবাই তো প্রায় শেষ পর্যায়ে।
জি।
ভাই কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছেন? ভাইয়ের বাসা কোথায় জানো?
বাসা হাড় গাড়ি ভাই, এই তো পাশে।
এই মাছ এই যে কত করে বিক্রি করেছেন?
170 টাকা ভাই।
170 টাকা। আর ওই যে ওইটা সব 170।
জি জি, ও 170 এখন
সবাই প্রায় বিক্রি করে ফেলেছেন, আপনার কাছে একটু বেশি বেশি লাগছে, কারণ
না। এ মাছ আমার অনেক থাকে, মাছ তাই জানিনি, বড় বড় মাছ থাকে আমার কাছে। এখন হাট এখন অনেক রাত পর্যন্ত হাট, মানে রাত 8টা পর্যন্ত থাকে অন্তত হাট এখানে।
বেচা কিনা কি কম নাকি?
না না, বেচা কিনা কম না আজকে, বরঞ্চ মাছ আমদানি কম, বড় বড় মাছ না বেশি আজকে বাজারে।
আমদানি কম, তাহলে দাম তো বেশি হওয়ার কথা।
এটা তো 150 টাকা কেজি বেশি অন্য দিন, 150 140 বেশি, আজকে 170।
ওই যে ওইটা কি মাছ? ওই যে বড় লম্বা।
ওটা জাপানি বলে কেউ, আমেরিকা বলে কেউ, ওটা বোয়াল মাছ ভাই।
প্রিয় দর্শক, আমরা একটু বোয়াল মাছ আপনাদের
দেন এই গাঙের বোয়াল, এই বোয়ালগুলো দেখেন এই পাশে পাশের নদী,
এই পাশের নদী। প্রিয় দর্শক, এই পাশে যে নদী চলে গাং চলে গেছে, ক্যানাল চলে গেছে, তার এই বোয়াল মাছ বলা হয়। অনেক সুস্বাদু মনে হয়, তাই না?
এই সুস্বাদু এই মাছ তো আর তৈরি না, চাষের নাই।
কত করে কেজি এটা?
এ 600 টাকা কেজি, 500 বেচা যায়।
500 বেচা যায়। এক একটা কতটুকু পরিমাণ?
এ মারা ওই 300 350 400।
300, 350, 400।
বিভিন্ন জাতের মাছ পাওয়া যায় এই হাটে ভাই, বিভিন্ন জাতের পাওয়া যায় এই হাট, বড় হাট।
তাই প্রিয় দর্শক, আপনাদের বোয়াল মাছ দেখালাম, যারা বোয়াল মাছ দেখেননি।
না ইসাই বড় তো থাকে, এখন তো পুরাই গেছে।
এসে বড় হয় না সাইজে?
হ্যাঁ, ওটা 8 কেজি 10 কেজি হয় বোয়াল, 8 কেজি 10 কেজি।
ছোট ছোট মাছ শিওর এখানকার নাকি অন্য জায়গার?
এখান করে এই ব্যক্তি ধরে নিয়ে আসে আমার
আপনি ধরে নিয়ে এনেছেন? কি দিয়ে ধরেছেন?
জাল দিয়ে।
কি জাল? খেপলা জাল। প্রিয় দর্শক, আপনারা বোয়াল মাছ দেখলেন, আর এর সাথে
কার্পু বলে কেউ, জাপানি বলে।
এই যে বুশ মাছ দেখেন। হ্যাঁ, বুশ।